Hello and welcome to a new video. একটি গুরুত্বপূর্ণ ভিডিওতে সকলকে স্বাগত জানাই। প্রাইমারি সংক্রান্ত কিছু গুরুত্বপূর্ণ তথ্য নিয়ে ভিডিওটি হতে চলেছে, অনুগ্রহ করে শেষ পর্যন্ত ভিডিওটি দেখতে থাকুন। তার আগে আমরা বলবো, যারা এখনও পর্যন্ত আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব করে রাখুন এবং পাশে থাকা বেল আইকন প্রেস করে অল করে দেবেন, তাহলে ইম্পর্টেন্ট আপডেটগুলো মিস করবেন না। যারা ফেসবুক থেকে দেখছেন, আমাদের এই পেজটিকে ফলো করে রাখুন। তো এই ভিডিওর যেটা আলোচ্য বিষয় সেটা হচ্ছে primary TET pass certificate, TET 2014 pass certificate বলতে পারেন। তো কিভাবে এই মুহূর্তে টেট পাস সার্টিফিকেট পাওয়া যাবে বা কোনো কি রাস্তা আছে না এই মুহূর্তে পাওয়ার কোনো সম্ভাবনা নেই, পুরো ব্যাপারটা নিয়ে আলোচনা করা হবে। তো আপনারা ইতিমধ্যে অবগত আছেন, এর আগে এক বা একাধিকবার বোর্ডের পক্ষ থেকে লিঙ্ক দেওয়া হয়েছিল ওয়েবসাইটে এবং সেক্ষেত্রে তখন অনেকেই টেট পাস সার্টিফিকেট ডাউনলোড করেছেন। বিশেষ করে ইন সার্ভিস টিচার যারা আছেন তারা এই মুহূর্তে বিভিন্ন ভিডিওতে কমেন্ট করছেন যে এই মুহূর্তে ডাউনলোড করার কোনো অপশান আছে কিনা। এই মুহূর্তে অফিসিয়ালি কোনো অপশান নেই এবং কোনো ফেক লিঙ্কে আপনারা কিন্তু ক্লিক করবেন না, এটা আমরা আগেও বলেছি। অফিসিয়াল সাইট wbbprimaryeducation.org এবং তার সাথে এটা ছাড়াও wbbponline.com এটাও একটা সাইট আছে যেখানে অনলাইনে যে ব্যাপারগুলো সেগুলো কিন্তু মার্কশিট ডাউনলোড বা রেজাল্ট দেখার যে ব্যাপার সেগুলো কিন্তু ওই ওয়েবসাইটে দেওয়া হয়, কিন্তু সেটা অফিসিয়াল সাইট থেকে রিডাইরেক্ট হয়ে লিঙ্কটা দেওয়া হয়, অর্থাৎ wbbprimaryeducation.org এটা হচ্ছে অফিসিয়াল সাইট। তো এই মুহূর্তে যদি বোর্ডের সাথে সম্পর্ক করা যায় বা কন্ট্যাক্ট করা যায়, তো সেক্ষেত্রে সেখান থেকে বলা হচ্ছে যে অফিসিয়াল সাইট ফলো করতে। তো এর আগেও আমরা কন্ট্যাক্ট করেছিলাম, রিসেন্ট আমরা একবার কন্ট্যাক্ট করেছিলাম, আমাদেরকে একটা কথাই বলা হয়েছে, আগেও যেটা বলা হয়েছিল, আধিকারিকরা যেটা বলছেন যে অফিসিয়াল সাইটে নজর রাখতে। তো অফিসিয়াল সাইটে তো নজর অনেকেই রাখছেন, আমরাও আপনাদের সাথে শেয়ার করছি টাইম টু টাইম। তো এর মধ্যে একটা কিছুদিন আগে মামলা হয়েছিল, ইন সার্ভিস টিচার অনেকেই মামলা করেছিলেন এবং সেই পিটিশনার যারা ছিলেন সেই মামলা, তাদেরকে কিন্তু সার্টিফিকেট দেওয়া হবে বলে বোর্ড জানিয়েছিল। অর্থাৎ বোর্ড সেখানে বলেছিল যে সিবিআই থেকে ডেটাটা রিট্রিভ করতে বা সেখান থেকে নিতে সক্ষম হয়েছে এবং তারপর কিন্তু তারা সার্টিফিকেট তাদেরকে দেবে এবং সেই সংক্রান্ত ব্যাপার নিয়েও কিন্তু অনেক ডকুমেন্ট সাবমিশন এবং সেই বিভিন্ন ব্যাপার কিন্তু হয়েছে, সেটা আপনারা দেখেছেন। তো এই মুহূর্তে তাহলে কি মামলা না করলে সার্টিফিকেট পাওয়া যাবে না? মামলা করবেন কি করবেন না সেটা সম্পূর্ণ আপনাদের ব্যাপার। আমাদের চ্যানেল থেকে কোনোদিন মামলার ব্যাপারে আমরা বলিনি, সেটা আপনাদের নিজস্ব ব্যাপার। তো যেহেতু পিটিশনার ভিত্তিক সব ব্যাপার হচ্ছে, এটার জন্য কিন্তু আমরা ইনফরমেশনটা দিয়ে রাখলাম আর কি। তো এখন ব্যাপার হচ্ছে তাহলে আপনাদেরকে ওয়েট করতে হবে। যারা ইন সার্ভিস টিচার, এই মুহূর্তে কোনো মানে তাড়াহুড়োর কিছু নেই যে সার্টিফিকেট কালেই দরকার আপনাদের, এমনটা নয়। কিন্তু আপনারা জানেন যে টেট 2014 ওএমআর সংক্রান্ত মামলা চলছে এবং সেই জন্য অনেকে হয়তো ভয় পাচ্ছেন যে কি হতে চলেছে ভবিষ্যতে। তো হয়তো তাদের নিজস্ব ব্যাপার, তারা সার্টিফিকেটের জন্য চেষ্টা করতেই পারেন, মামলা করতে পারেন, সেটা আলাদা ব্যাপার। কিন্তু মামলা না করলে এই মুহূর্তে কোনো রকম রাস্তা নেই এবং সেটা অফিসিয়ালি কোনোরকমভাবে সেটা দেওয়ার কোনো পরিকল্পনাও আমরা দেখতে পাচ্ছি না। অর্থাৎ বোর্ড থেকে যে সার্টিফিকেট দেওয়া হবে সেটা কোনো উদ্যোগ আমরা দেখতে পাচ্ছি না। তাহলে টেট 2014 পাস সার্টিফিকেট সংক্রান্ত ব্যাপারে এই মুহূর্তে অফিসিয়াল কোনো আপডেট নেই। কেউ যদি নিজে বানিয়ে বলে সেটা আলাদা ব্যাপার, কিন্তু যেটা অরিজিনাল ফ্যাক্ট সেটাই আপনাদের সাথে শেয়ার করলাম। তো তাহলে আপনারা অবশ্যই কমেন্টে জানাবেন যে টেট পাস সার্টিফিকেট কারা কারা ডাউনলোড করেছেন এবং কারা কারা করেননি, এবং আপনারা কোন সালের বা কোন কোন সালে টেট পাস করে আছেন। টেট পাস সার্টিফিকেটটা খুব একটা গুরুত্বপূর্ণ ব্যাপার বটে, এমনটা নয় যে টেট পাস সার্টিফিকেট কোনোদিনই দরকার নেই, এমনটা নয়। যারা চাকরি পেয়ে গেছেন তাদের ক্ষেত্রে হয়তো গুরুত্বটা অনেকটাই কম হলেও হতে পারে, কারণ বলছি তারা তো চাকরি পেয়ে গেছেন টেট পাসের উপর ভিত্তি করে। এখন পরবর্তী বিভিন্ন মামলার জন্য তারা ভয়ভীত হচ্ছেন, সেটা আলাদা ব্যাপার। কিন্তু একটা ব্যাপার বলে রাখি, যারা এখনও পর্যন্ত নিয়োগ প্রক্রিয়াতে অংশগ্রহণ করেনি বা নিয়োগে অংশগ্রহণ করেছেন বা চাকরি পাননি, তাদের ক্ষেত্রে টেট পাস সার্টিফিকেট যদি বোর্ড থেকে দেওয়া না হয় তাহলে কিন্তু ইন্টারভিউর সময় বোর্ড চাইতে পারে না যে এটা মানে ম্যান্ডেটারি বা একদম আবশ্যিক বলে বলতে কিন্তু পারে না, যেটা আমরা মনে করি। অর্থাৎ যদি রিক্রুটমেন্ট প্রসেসের আগে টেট পাস সার্টিফিকেট সকলকেই দেওয়া হয়, সেটা অন্যান্য টেটের ক্ষেত্রে যেমন হবে, টেট 2022-এর যেমন দিয়ে দেওয়া হয়েছিল এবং তার সাথে টেট পরবর্তী ক্ষেত্রে হয়তো দেওয়া হবে টেট 2023, টেট 2017, সমস্ত ব্যাপার কিন্তু দেওয়া হয়েছে। তো টেট 2014টা কিন্তু আগেও দেওয়া হয়েছে, কিন্তু ভবিষ্যতে যদি দেওয়া হয় তো ভালো ব্যাপার। কিন্তু টেট 2014 পাসরাও তো পার্টিসিপেট করবে রিক্রুটমেন্ট প্রসেসে। অর্থাৎ নতুন যে রিক্রুটমেন্ট প্রসেস হবে, টেট 2023-এর রেজাল্ট না বেরোলে কী হবে, টেট 2014, টেট 2017 এবং টেট 2022-দের নিয়েই কিন্তু হবে, এবং তার সাথে এলিজিবল ট্রেন্ড ক্যান্ডিডেট যারা আছেন। তো এখন ব্যাপার হচ্ছে যদি সার্টিফিকেট বোর্ড ইস্যু করে তখনই সেটা কিন্তু ম্যান্ডেটারি হবে। মানে এখন আপনারা বলতে পারেন আগে তো ইস্যু করেছিল, আপনারা করেননি কেন? হ্যাঁ, অবশ্যই ক্যান্ডিডেটের সেটা দোষ যে করেনি, কিন্তু ইন সার্ভিস টিচার যারা আছে তারা যদি না করে থাকে সেটা আলাদা ব্যাপার, কারণ তাদেরকে বলা ছিল যে in service teacher need not to apply, কিছু একটা এরকম লেখা ছিল। তাও অনেক ইন সার্ভিস টিচার করে নিয়েছেন, মোটামুটি ধরুন 80% করে নিয়েছেন, 20% হয়তো বাকি আছে। তো যেটা বললাম আশা করি বুঝতে পেরেছেন। টেট পাস সার্টিফিকেট সংক্রান্ত সকল সমস্যার সমাধান যখন আসবে আমরা এই চ্যানেলের মাধ্যমে শেয়ার করবো। সেটা টেট পাস সার্টিফিকেট সংক্রান্ত যে ব্যাপারটা আমরা বললাম আপনারা বুঝতে পারলেন। অবশ্যই ভিডিওটি লাইক করুন, সবার সাথে শেয়ার করুন। Thank you so much for watching.